হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আমরা নতুন ডিজাইনের প্রিমিয়াম কোকো প্রিন্টের আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এত চমৎকার একটি কালার, আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আর এটার যে ফ্যাব্রিকটা একেবারে তুলোর মতো সফট একটি ফ্যাব্রিক আপনারা পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, টোটালি একেবারে আনকমন একটি প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই অসম্ভব সুন্দর প্রোডাক্টটি দেখিয়ে দিই। এটা হবে আপনার কামিজটা। তো সম্পূর্ণ জামাটার যে প্যাটার্নটা থাকবে এরকম সুন্দর একটি প্যাটার্নে পেয়ে যাবেন। কালার কম্বিনেশনটা দেখেন এত চমৎকার, এত দারুণভাবে করা আছে। আর এখানে কিন্তু প্যানেলটা দেওয়া আছে, যেহেতু অনেক কাপড় অনেক রকমভাবে লং তৈরি করেন, এই জন্য এই প্যানেলটা এক্সট্রাভাবে কোকো প্রিন্টের প্যাটার্নটা এরকম থাকে, প্যানেলটা সাইডে দেওয়া থাকবে, আপনি আপনার লং অনুযায়ী নিচে বসিয়ে নিতে হবে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে দেখেন, ব্যাকটাও কিন্তু সিমিলারে থাকবে এবং যে হাতার কাপড়টা আছে সব কিছু সিমিলার থাকবে, সব জায়গায় এই প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো এখানে ক্যাটালগের যে ফ্যাশনটা আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর একটি ফ্যাশনে তৈরি করেছে। আপনি চাইলে এরকম শর্ট করে সুন্দর করে তৈরি করে নিতে পারেন, অথবা আপনি লং করে যেভাবে খুশি সেভাবে করতে পারবেন। তবে এটার ফ্যাব্রিকটা মাশাআল্লাহ মাশাআল্লাহ একেবারে সফট, তুলোর মতো সফট আপনার ফ্যাব্রিক আপনার পাচ্ছেন এটার মধ্যে। সো এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 1300 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন একদমই আকর্ষণীয় একটু দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা একেবারে রিজনেবল। কোকো প্রিন্টেড ড্রেস মিনিমাম 1500-1600 টাকা থাকে, এরকম প্রিন্টেড ড্রেসগুলোর দামে এরকম থাকে, বাট আমরা আপনাদেরকে একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1300 টাকা করে। যারা নিতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।